ওয়েবসাইটের নাম হলো ডবল সিক্স ডবল জেড। তো এই ওয়েবসাইটটি আপনারা কিভাবে registration করবেন অনেকেই জানেন না। আজকে আমি আপনাদের সকল বিস্তারিত জানাবো এই ওয়েবসাইট কিভাবে ভেরিফিকেশান বা registration করতে হয়। তো ওয়েবসাইটে প্রবেশ করানোর পর এসব আমাকে দেখাবে। তো আমি এসব না দেখে এখানে লগ ইন registration আছে, তার আগে আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন। সকল গাইডলাইন এখানে দেওয়া আছে। এখন আপনারা কিভাবে ডিপোজিট করবেন বা registration করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। এখানে দেখুন রেজিস্টার আছে, লগ ইন আছে। তো আমি রেজিস্টার করব, এই জন্য রেজিস্টার অপশানে টাচ দিলাম। দেওয়ার পর এখানে দেখুন প্লিজ এন্টার ইউজার নেম, এখানে আপনার নাম দিয়ে দিবেন, password, confirm password, mobile number দেওয়ার পর জয়েন নাও এ টিপ দিবেন। এখানে আমি আপনাদের দেখানোর স্বার্থে কীভাবে ইউজার নেম দিতে হয় সেটি বুঝিয়ে দিচ্ছি। এখানে সুভাষ বা সংখ্যা, আপনাদের নাম দিবেন, সংখ্যা দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে পাসওয়ার্ড, তারপর ফোন নম্বর দেওয়ার পর লগ ইনে টিপ দিলে আপনাদের এই যে দেখুন রেজিস্টার সাকসেসফুল দেখিয়ে দিচ্ছে। এখন হচ্ছে আপনাদের মেন কাজ, এখানে উইথড্র কার্ড সেট করতে হবে। তো আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায় এই তিনটি চারটি মাধ্যমে আপনারা উইথড্র দিতে পারবেন। এখানে আমি মেম্বার অপশানে টাচ দিলাম, দেখুন এখানে রিওয়ার্ড সেন্টার আছে, আবার এখানে দেখুন বোনাসের অপশান এরপর ওপর হচ্ছে। তো তারপর deposit, withdraw, my card, my কার্ডে টাচ দেওয়ার পর এখানে দেখুন প্লাস অপশান আছে, প্লাস অপশানে আপনারা টাচ দেবেন। এখানে এমটি ই ওয়ালেট প্লাস অপশানে টাচ দেওয়ার পর আপনাদের ভিতরে প্রবেশ করিয়ে দেবে ই ওয়ালেট। এখানে আপনাদের বিকাশ, নগদ, রকেট, উপায় আছে। তো আমি বিকাশ থেকে কার্ড সিলেক্ট করবো, এই জন্য বিকাশে টাচ দিলাম। এবার আপনাদের নাম দিয়ে দিবেন, আমি আমার নামটি দিয়ে দিচ্ছি এখানে। তারপরে এখানে আপনাদের দিতে হবে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি সরি এখানে নম্বর দিতে হবে, তারপরে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনারা উত্তোলনের সময় ব্যবহার করতে পারবেন। এখানে স্ক্রল করে বেরিয়ে যাব, আমি আপনাদের গেমগুলো দেখিয়ে দিব যে গেমগুলো খেলে আপনারা ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি স্ক্রল করে বেরিয়ে যাচ্ছি। এখন আমি কিছু বোনাস পেয়েছি, সেই বোনাসগুলো ক্লেম করব। তো রিওয়ার্ড সেন্টার আছে, এখানে দেখুন বোনাসের অপশান এবার ওপার হচ্ছে, এখানে টাচ দিলেও আপনাদের হবে। তো আমি এখানে টাচ দিব বা রিওয়ার্ড সেন্টার, আমি এখানে টাচ দেওয়ার পর এখানে দেখুন আমাদের লাল খাম আসবে। এই লাল খামে টাচ দেওয়ার পর এখানে দেখুন চার সেকেন্ড পর লাল খাম উপর থেকে নিচে নামবে। তো এক দুই তিন চার, এখানে দেখুন এই যে লাল খামের ভিতর আমি একটাতে টাচ দিলাম, দেখুন আমি কিছু বোনাস পেয়ে গেছি। এটা আমাদের অ্যাকাউন্ট রেজিস্টার বোনাস। আবার আপনারা এক যখন অ্যাপ ডাউনলোড করতে করবেন তখন আপনাদের আবার বোনাস আসবে। তো আমার এই লিঙ্কটি পাবেন comment বক্সে, comment বক্স থেকে লিঙ্কটি ডাউনলোড করে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করার পর আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বিশেষভাবে, যাতে আমি আপনাদের গাইড করতে পারি সকল সম্পর্কে। এখানে দেখুন অসংখ্য অসংখ্য গেম, যেগুলো গেম খেলে আপনারা ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন।
তো বন্ধুরা, এই আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।